আমার ভীষণ ভালো সম্পর্ক, কিন্তু আমি দুবেলা খেতে পাই না, সেটা সম্পর্কটা মনে হয় ওখানে কোথাও চিড় ধরেই যাবে।
মন থাকলে টাকা পয়সার দরকার পড়ে না বলবো না, মন থাকলে আমার মনে হয় সবটা করে নেওয়া যায়।
খুশি নয় মহারাজ।
না, একদমই নয়। মহারাজ খুবই খুশি দাদা যদি প্রপারলি বিয়েটা করে এবং একদম সঠিক সহধর্মিণী দাদা পায় তাহলে নিশ্চয়ই খুশি। এবং বাবার থেকে যে টাকাটা দাদা নিয়েছে সেটা যদি দাদা সেই সালামত ফিরিয়ে দেয় পুরো টাকাটা, তাহলে আমার মনে হয় যে মহারাজের যে চরিত্র, মহারাজ রূপী যে ছেলে, তার বাবা মার প্রতি যথেষ্ট দায়িত্ব বর্তায়, পরিবারের উপরও বর্তায়। সেই জায়গা থেকে যদি টাকাটা ফেরত দিয়ে দেয় বা কিছুদিন পরেও যদি দেয় বা একটি ভালো মেয়ে হয়, যেটা আমাদের সন্দেহ হচ্ছে প্রত্যেকে, সেটা যদি না হয় তাহলে কেন নয়, নিশ্চয়ই দাদা তো বিয়ে করবেই। ডাউট আছে, আর এই ডাউটটা ক্লিয়ার হবে সামনের দুটো মহাপর্বতে, যেটা 1 ঘন্টা 1 ঘন্টা করে হচ্ছে পরপর দুদিন, সন্ধ্যে 7:30 থেকে টাইমটাও যার জন্য বদলে গেছে। সেটাতে আমরা দেখতে পাবো যে কীভাবে কী হতে পারে। এখনও স্ক্রিপ্ট আছে সামনেই, এখনও শ্যুট চলছে, খুব খুব হেভি শ্যুট চলছে, তার কারণ অনেকটা ফুটেজ তুলতে হবে সেই জন্যে। প্লাস সামনে যেহেতু পুজোর একটা ব্যাংকিং থাকে, তো সেই জন্যে সবাই আমরা প্রেশারে আছি। ভালো শব্দটা তো ওই তোমার কথা অনুযায়ী পার্সপেক্টিভ, দেখার দৃষ্টিভঙ্গির ওপর ডিপেন্ড করে। মানে এখন আমি তোমার দিকে তাকিয়ে আছি, এটা কি ভেতরে কী চলছে তুমি জানো না, আর যেটা তুমি দেখতে পেলে, যেটা তুমি আন্দাজ করলে, সেটাই তোমার কাছে তার ডেফিনেশন। ঠিক এরকমই ভালোটাও তাই, মানুষ কিসে ভালো থাকে বা কোন পরিপ্রেক্ষিতে আছে, সিচুয়েশন, সার্কামস্টেন্স সমস্ত কিছু ডিপেন্ড করে একটা ভালোর উপরে। ভালোর আলাদা করে কোনো সংজ্ঞা হয় না। ভালোটা ভালো, যেখানে মানুষের মনে শান্তি থাকে, বিনোদন থাকে, সেটাই আমার মনে হয় ভালো। আমরা টাকা তো এখন একটা বিনিময়ের মাধ্যম প্রথমত। একদম শুরুতে কড়ি দিয়ে বিনিময় হতো, তার পরবর্তীতে পশু দিয়ে বিনিময় হতো, তারপরে পণ্য দিয়ে বিনিময় হয়েছে। এখন অর্থরূপী একটা কাগজ এসছে বা একটা কয়েন্স এসছে যেটা ধাতুর তৈরি, সেটা দিয়ে বিনিময়ের মাধ্যম তৈরি হয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি টাকা সম্পর্ক এটা সাইমালটেনিয়াসলি চলে। আমার ভীষণ ভালো সম্পর্ক, কিন্তু আমি দুবেলা খেতে পাই না, সেটা সম্পর্কটা মনে হয় ওখানে কোথাও চিড় ধরেই যাবে।
প্রতিক্রিয়া বলতে সোমনাথের বিয়ে হোক প্রিয়াঙ্কার সাথে, তাতে পূজারিনীর খুব একটা আপত্তি নেই, কিন্তু প্রিয়াঙ্কা দেবীকে সঠিক বলে মনে হচ্ছে না আর। যবে থেকে আস্তে আস্তে একটু একটু করে প্রুফ আসতে শুরু করেছে, যে মহারাজও বলতে শুরু করেছে যে প্রিয়াঙ্কা দেবী ফ্রড, উনি যেটা বিহেভ করছেন সবার সামনে উনি আদতে সেটা নয়, তো সেই জন্য সন্দেহ বাড়ছে এবং সবটা মিলিয়ে চায় যে পূজারিণী সত্যিটা সবার সামনে আসুক, তারপর সব কিছু হোক। আমাদের যত স্টোরি লাইন আসে প্রত্যেকটা ঘটনাই কিন্তু বাস্তবের সাথে কোথাও না কোথাও গিয়ে কানেক্টেড। এবার আমাদের এখানে কি হয় যে টেলিভিশন যেহেতু একটু এমফাসাইজ করে দেওয়া হয়, বাকি ঘটনা কিন্তু একই থাকে। এবার বিষয়টা হচ্ছে এই যে প্রিয়াঙ্কা দিদি নিজের সত্যিটাকে লুকিয়ে হয়তো কোথাও গিয়ে তারও কোথাও একটা সীমাবদ্ধতা আছে, তাই জন্য সে বাধ্য হচ্ছে করতে। বাট সত্যিটাই বলা ভালো আমার মনে হয়, মিথ্যের আশ্রয় নিয়ে কোনো কিছু করে খুব একটা লাভ হয়নি কোনোদিন। ভালো পূজারিণী মহারাজ শুধু নয়, গোটা উড়ান নিয়েই রেসপন্স ভীষণ ভালো। বাকি প্রত্যেকটা চরিত্র আছে, চরিত্র নিয়ে সবাই ভীষণ ভালোবাসা পাচ্ছে যতটুকু আমি শুনতে পাই। এখানে এখানে প্রচুর গল্প হয়, তো বিভিন্নজন বিভিন্ন সময় নিজের চরিত্র নিয়ে ওপিনিয়ন পায়, সেগুলো শেয়ার করি আমরা। তো জানতে পারছি যেটুকু উড়ান নিয়ে সবার প্রতিক্রিয়া বেশ ভালো। মন থাকলে টাকা পয়সার দরকার পড়ে না বলবো না, মন থাকলে আমার মনে হয় সবটা করে নেওয়া যায়, যদি ভালোবাসা থাকে সব কিছু জিতে নেওয়া। দর্শকরা প্লিজ দেখুন, আসতে চলেছে দুদিনের পরপর টানা মহাপর্ব, সন্ধ্যে 7:30 থেকে 8টার এগিয়েছে টাইমটা, 7:30 হয়েছে, 7:30 থেকে 8:30 অবধি।
শান্তিটা সবার আগে, ওই শান্তিটুকু বজায় রাখার জন্য যতটুকু অর্থ রোজগার করার আমার মনে হয় ততটুকু অর্থ রোজগার করা খুব ভালো। কিন্তু বেশি আকাঙ্ক্ষা থাকলে তার সঙ্গে সাইমালটেনিয়াসলি, মানে এটা রেল লাইনের মতো দুটো পাটরি একসাথে চলে, একটা এদিক ওদিক হলেই তখন ঘেঁটে যায়। অনেক বেশি চাই তো অনেক বেশি টাকাও চাই, তোমার অল্পতে সন্তুষ্ট হয়ে যাচ্ছে, তুমি অল্প টাকাতেও তুমি জিনিসটাকে মেনটেন করতে পারো। তো এটা একটা অদ্ভুত ভার্চুয়াল রিলেশনের মতো, এটা চোখে দেখা যায় না কিন্তু এটা অস্বীকারও করা যায় না।
একদম।
যে লাইক আমরা যেটা বলি money is the second god, এই পৃথিবীতে ভগবানের পরে যদি কেউ থাকে তাহলে সেটা সবথেকে ক্ষমতাবান হচ্ছে অর্থ।
হুম।
অথচ সেই অর্থটা মানুষেরই সৃষ্টি করা। আমরাই প্রেসে ছাপি, আমরাই মেশিন বানিয়েছি, আমরাই পেপারেস থেকে পেপার বানিয়েছি। তো এটা অদ্ভুত একটা রিলেশন, এটা কোনো পার্টিকুলার ডেফিনেশন হয় না আমার মনে হয়। চমকের পর চমক, তার উপর চমক, তার উপরে চমক আর কি। এখানে ডবল ক্রস না ট্রিপল ক্রস হয়ে যাচ্ছে। আমি নিজেই মাঝে মাঝে ঘেঁটে যাচ্ছি কী থেকে কী হচ্ছে, আমার পরিবারও ঘেঁটে যাচ্ছে, আর সঙ্গে পূজারিনীও ঘেঁটে যাচ্ছে, পূর্ণিমাও ঘেঁটে যাচ্ছে। পূর্ণিমার সাথে এমনিই ঘাঁটা সম্পর্ক আরও না ঘেঁটে যাচ্ছে, মা আরও রেগে যাচ্ছে। চেষ্টা করছে মহারাজ সবসময় মায়ের সাথে তার সম্পর্কটা ঠিক করার, পূজারিনীর সাথে তার সম্পর্কটা ঠিক করার, আর পরিবারের সাথে তার সম্পর্কটা ঠিক করার, কিন্তু কোনো না কোনো সময় সব জায়গায় মহারাজই আটকে যায়। এটা হয়তো তার ডেস্টিনি, এটাকে
সবচেয়ে খারাপ পরিস্থিতিতে মহারাজ বোধহয় সব দিক থেকে ঘাটা।
হ্যাঁ সব দিক থেকে আটকে পড়েছে আর কি, সব দিক থেকে আটকে পড়েছে। সেটাই কে ওভারকাম করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে উড়ান।
একদম।
আর যবে সেটা ওভারকাম করতে পারবো তবে খোলা আকাশে পুরো ডানাটা মেলে উঠতে পারবো। এখন খাঁচার মধ্যে অল্প ডানা মেলতে হচ্ছে।
মহাপর্ব আসছে, আমি 1 ঘন্টা করে মহাপর্ব হবে। শুধু বিয়ে নয় সোমনাথের, তার সাথে প্রচুর ঘটনা আপনারা বুঝতেই পারছেন। যারা রেগুলার আমাদের দর্শক তারা জানেন যে উড়ানের প্রত্যেকটা দিনেই কোনো না কোনো একটা ঘটনার মোড় থাকে। আর 1 ঘন্টার মহাপর্ব মানে সেখানে তো সাংঘাতিক সমস্ত বোম ফাটবে। তো আপনাদের আমন্ত্রণ রইল, বিয়েতে আসবেন।
ডাইনিং টেবিলের দিকে লুচি নিয়ে।